সো উইকলি মার্কেট, যেটাকে বলে স্টেট মার্কেট অথবা ফ্রাইডে স্টেট মার্কেট, এই স্পেনের নামগুলা দিয়েছে। সো ফ্রাইডে স্টেট মার্কেট থেকে আমরা এখন বের হলাম এবং বের হয়ে গাড়িতে করে যাব বাসায়। তো এখান থেকে 10 মিনিটের মতন হাঁটতে হবে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখালাম একটু ঘুরে ঘুরে, যে যদিও আগের ভিডিওটা রয়েছে এবং ভিডিওটা আপলোড দিতে একটু সময় লাগবে। তো রাস্তাতে যাওয়ার সময় আবার লাইভও করতেছি। আর এই পাশে একটা অনুষ্ঠান হবে, এখন পর্যন্ত তারা কাজগুলা চালিয়ে যাচ্ছে, জানি না কি অনুষ্ঠান হবে, হয়তো পারে তাদের এই সপ্তাহের মধ্যে কোনো কিছু একটা বড় অনুষ্ঠান হবে, যে কারণে ফেরি লাইট তারপর বিভিন্ন রকমের গর্জিয়াস ভাবে সাজাইতেছে। তো এটা জাস্ট একটা আপনার কি বলে, এই প্রত্যেক সপ্তাহে এই মার্কেটটা হয় এবং এখানে সবচেয়ে কম দামে জিনিসপত্রগুলো পাওয়া যায়। মনে করেন মালটা, ম্যারিন্ডা, তারপর হচ্ছে যে অ্যাভাকাডো, পটেটো, অনিয়ন, মরিচ, তারপর হচ্ছে স্ট্রবেরি, বিভিন্ন রকমের ফল ফলাদি, সবজি। আবার হচ্ছে যে ক্লথের দিকে যদি আপনি চিন্তা করেন সমস্ত কিছুই পাবেন। জামা কাপড় অনেকটা কমে দামের মধ্যে পাওয়া যায়। একটা টি শার্ট মনে করেন 3 ইউরো নর্মাল, আর একটু আবার আছে 10 ইউরো করে আছে। তো ম্যাক্সিমাম 2 ইউরো, 3 ইউরো, 5 ইউরো এরকম করে দোকানের ভিতরে লাগানো আছে। সো 2 ইউরো, 3 ইউরো করে লাগানো আছে। ভাই europ lifestyle Ruhul ভাই লেগেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই রোমানের জন্য ফাইল জমা দিব দেন ভাই, বিল্লাল হোসেন ভাই, অবশ্যই দোয়া রইল। spain আসলে খুব সুন্দর, না আসলে বুঝলাম না। আসলে spain দেশ তো সুন্দর, কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে ইকোনমিক কান্ট্রির মধ্যে। আর নর্মাল সব দেশে সুন্দর ইউরোপে, তবে মোটামুটি আমি তো অনেক দেশে ঘুরছি ইউরোপের মধ্যে। জার্মানি গেছি, জার্মানি তার চেয়ে আরও সুন্দর, তার চেয়ে আরও সুন্দর মনে করেন লুক্সেমবার্গ। যদিও ওখানে লুক্সেমবার্গে নভেম্বরে গিয়েছিলাম, 2টা রাত থেকে ছিলাম, তবে ওখানকার পরিবেশটা অনেক সুন্দর, কোনো কোলাহল নাই, এত জনবসতি যেটাকে ঘনবসতি নাই, আর পাবলিক ট্রান্সপোর্টগুলো তো হলে সমস্ত কিছু ফ্রি। তো এখানেও স্পেনে যে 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 জায়গাটার মধ্যে রয়েছে, যে কমিউনিটি অর্থাৎ যে শহরে রয়েছে, এই শহরে আবার বাস তৈরি করলে আপনার হচ্ছে যে এই বাস দিয়ে আপনার এই কমিউনিটিতে একটা চাচা মনে হয় একটু প্রেশার হয়ে গেছে, তাই একটু রেস্ট নিতেছে।
এদেশে বয়স্ক লোকের সবচেয়ে সংখ্যা বেশি। তাছাড়া হচ্ছে রিটায়ারমেন্ট হিসাবে যেগুলি আছে, আসলে বয়স্ক লোকেদের জন্য spain সবচেয়ে বেস্ট। এখানে পেনশন ভালো পরিমাণ পাওয়া যায়, তারপর হাউসমেট থেকে শুরু করে মোটামুটি ভালো স্যাক্রিফাইস হয়। ওই যে আরেক চাচা দেখেন জামা কাপড় উধাম করে চলে যাচ্ছে। তো spain, হ্যাঁ ভাই, সুন্দরের কথাটা বললাম, সুন্দরের শেষ নাই, যেমন জানারও শেষ নাই, শিকারও শেষ নাই, আর পৃথিবী দেখারও শেষ নাই। কি বলবো, মোটামুটি কয়েকটা দেশে ঘুরেছি, মনে করেন তুর্কি, বুলগেরিয়া, তারপর হচ্ছে যে ইটালি, ফ্রান্স, জার্মানি, লুক্সেমবার্গ, ওদিকে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, এগুলিতে মোটামুটি ঘুরেছি। তারপরে লুক্সেমবার্গে যখন গেলাম, পৃথিবীর ধনী দেশ, এটা সবাই জানে, ওখানেও কিছু অভিজ্ঞতা অর্জন করেছিলাম। অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওগুলো আপলোড দিয়েছি প্রায় 7 থেকে 8 মাস আগে। তো ওখানের পরিবেশটা আসলে অনেকটা সুন্দর। বাই ফ্যামিলি অ্যাপ্রুভাল হতে পেয়েছি আজ। আইজিআই থেকে জানতে চেয়েছে আমি কোন দেশে এম্বাসি ফেস করব, তো আমি বলেছি থাইল্যান্ড। এখন কি থাইল্যান্ড থেকে করতে পারবো ভিসা? থাইল্যান্ড থেকে আপনি করতে পারবেন না। তো থাইল্যান্ড কিছুটা সময় ওই যে জুলাই আগস্টের সময় কিছুটা হট্টগোল করছিল, তখন থাইল্যান্ড এবং হচ্ছে ভিয়েতনামের জন্য কিছুটা বরাদ্দ দিয়েছিল স্টুডেন্টের জন্য, কিন্তু তারপরে হচ্ছে আর কোনো ফাইলই তারা জমা নেয় নাই, একমাত্র ইন্ডিয়া ছাড়া। এখন আপনার ইন্ডিয়া ছাড়া আর কোনো ওয়ে আপনি পাবেন না, কারণ হচ্ছে যে আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এম্বাসি রয়েছে এবং তাদের ওয়েবসাইটে ঘাটাঘাটি করলে আপনি অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবেন যে আসলে আমাদের জন্য কোন এম্বাসিটা রয়েছে। যদি হয়তো পারে ওই আইজিআই অফিসার এটা জানে না যে আমাদের বাংলাদেশে নাগরিক জন্য পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া রয়েছে, আবার অনেকেই জানে, কিন্তু পার্শ্ববর্তী দেশ ছাড়া আপনি কোনোভাবে থাইল্যান্ডে জমা দিলে সেটা হবে না আশা করি। আর তারা জমা নিবে কিনা এটা সন্দেহ আছে। তো যাই হোক, ওই যে জুলাই আগস্টের সময় আমি অনেকটা জায়গায় ইমেল করেছি, ইভেন পাকিস্তানেও এম্বাসিতে ইমেল করেছি, অর্থাৎ রোমান এম্বাসি, তারপর হচ্ছে ভিয়েতনাম, থাইল্যান্ড, সব জায়গাতে ইমেল করেছি, কোনো ভালো দিক পাই নাই, তারা অ্যাকসেপ্ট করবে না, একমাত্র থাইল্যান্ড ইন্ডিয়াতে কথা বলে দিয়েছিল। তো আপনার ইন্ডিয়া ছাড়া কোনো ওয়ে নাই। আর এনি how যারাই জমা দিতেছে এবং যারা ভিসা পাচ্ছে, আপনার ইন্ডিয়া থেকে হচ্ছে, অর্থাৎ আপনাকে সংগ্রাম করতে হবে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যে এখানে কি পর্যায়ে রয়েছে। তো অবশ্যই হয়ে যাবে, যেহেতু আপনার অ্যাপ্রুভাল আছে বা অ্যাপ্রুভালের জন্য ফোন দিয়েছে।
তো আশা করি হাতেও পেয়ে যাবেন। তো এটা চেষ্টা চালিয়ে যান ইন্ডিয়া ভিসার জন্য, ভালো একটা লিঙ্ক ধরে সেখানে ইন্ডিয়া ভিসা করার চেষ্টা করে। ইন্ডিয়াও ভিসা হচ্ছে, এমন তো না ইন্ডিয়া ভিসা হচ্ছে না। তো এত যে গণহারে হচ্ছে কিন্তু তা না, যেটা বাস্তব গণহারে ভিসা হচ্ছে না, আপনার মোটামুটি ভালোভাবে ভিসা হচ্ছে। যদি আপনার অ্যাপ্রুভ বা প্রপার ডকুমেন্ট থাকে অবশ্যই ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই একটু হেল্প করবেন আপনার ফ্রি সময়? হ্যাঁ, হেল্প করতে পারি, সমস্যা নাই। আমি ফ্রি থাকি, আবার একটু ব্যস্ত থাকি, কারণ ফ্যামিলি নিয়ে আছি, একটু নানা জায়গায় ব্যস্ততার মধ্যে জড়িয়ে যায়। সমস্যা নাই, আপনি বলতে পারেন। আপনি Romania কোন ইমিগ্রেশন থেকে জমা দিয়েছেন ভাই? বুকারেস্ট তো অনেকটা সময় লাগে, বুকারেস্ট ছাড়া কোথা থেকে জমা দিয়েছেন আপনি বলতে পারেন, সমস্যা নাই। তো চেষ্টা চালিয়ে যান ইন্ডিয়া ভিসা পাওয়ার জন্য, আর ইন্ডিয়া ভিসা পেয়ে যাবেন যেহেতু অ্যাপ্রুভাল আপনার হাতে পেয়েছেন এবং প্রপার ডকুমেন্ট দিলে অবশ্যই তারা ভিসা দিবে, যেটা আশা করি। spain এ আসলে প্রচুর রোদ, দেখেন। spain এ প্রচুর রোদ, আজকে 24 ডিগ্রি সেলসিয়াস। কারণ এই শহরের কথা বলি, এই শহর মনে করেন সমুদ্র সৈকতের লগে, এখানে আবার বরফ টরফ পড়ে না, অর্থাৎ স্নো পড়ে না। Romania য় যে পরিমাণ স্নো দেখেছি এই শহরে, ওই পরিমাণে এখানে কোনো স্নোই পড়ে না, যেটা জানতে পেরেছি কিছু সিনিয়র লোকেদের কাছ থেকে। তাছাড়া গুগলও সার্চ করে দেখতে পেলাম যে আসলে এখানে কোনো বরফ পড়ে না। তো এখানে সেম বাংলাদেশের ওয়েদারের মতন আপনারা দেখতে পাবেন এই spain এ।
তো এই লাইভের মধ্যে আমি আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, যদি হয়তো পারে অনেকে ইচ্ছা রয়েছে যে স্পেনে প্রবেশ করবে এবং 2 বছরের মধ্যে কার্ড পাবে, কিন্তু 2 বছরের মধ্যে কার্ড পাবে ঠিকই, কিন্তু 2 বছরের টিকে থাকা যে মানুষের কত কষ্ট করে, এই কথাটা আমি আপনাদেরকে শেয়ার করি। যদিও কষ্টকর কথা, কারণ যেটা ফেস করতেছি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তবে এখানে এটাও বলি যে সিঙ্গেল হিসেবে মোটামুটি কোনো রকম চলে যেতে পারবেন, কিন্তু ফ্যামিলি নিয়ে কেউ এখানে আসা চিন্তা বা পরিকল্পনা করেন না। যদি ভালো কোনো লিঙ্ক না থাকে এবং আপনার যদি ঘনিষ্ঠিত কোনো আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে এখানে আসা না আসাটাই ভালো মনে করি। কারণ এখানে অনেক সংগ্রাম করতে হবে ফ্যামিলি নিয়ে। মিনিমাম আপনাকে প্রত্যেক মাসে আপনার 700 ইউরো মতন খরচ যাবে থাকা খাওয়া এই দুইটায়। তারপর হচ্ছে 2টা বছর পরে আরেকটা যে প্যারা, সেটা হচ্ছে কন্ট্রাক্ট নিয়ে। এই কন্ট্রাক্ট নিয়ে মানুষ বিভিন্ন রকমের খেলাধুলা করে। খেলাধুলা বলতে কি বিভিন্ন রকম উকিঝুঁকি লাগায়, 10,000, 8,000, 6,000 কন্ট্রাক্টের একটা ঢিল মারে দেয় মানুষের কাছ থেকে। কিন্তু এত টাকা মোটামুটি বাজার করে আসলাম, মোটামুটি 5 ইউরো খরচ হলো নাকি, হ্যাঁ 5-6 ইউরো খরচ করে মোটামুটি বাজার করে আসলাম। কারণ 2 কেজি আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে যে শাক আছে, আর শাকটা হচ্ছে যে আপনার কি শাক এটাকে বলে, পালং শাক, তারপর হচ্ছে স্ট্রবেরি, তারপর হচ্ছে যে আর কি নিলাম, স্ট্রবেরি, এই তো টুকটাক জিনিস নিলাম। দেখেন বাসাগুলো কিরকম। তবে স্পেনের বাসাগুলো আসলেই অনেকটা সুন্দর। খালি স্পেনের বাসার কথা বলবো না, সব দেশের বাসাগুলো যদি প্রপার্টি ল্যান্ডলর্ড থাকে, ভালো কোম্পানি থাকে, তাহলে বাসাগুলো আপনি ভালো পরিবেশে দেখতে পাবেন।
দেখেন এখানে সব ডেভেলপমেন্ট কোম্পানিগুলা করে রাখে, যে কারণে কোনো সমস্যা হয় না। এবং বাসাগুলো সব একই সাইজ, একই ডিজাইন, একই কোয়ালিটি, দেখতেও সুন্দর লাগে। তো দুনো সারিতে বাসা রয়েছে, অর্থাৎ বাসাগুলা আপনার এখানে এককালীন হিসেবে কিনতে হয়, আবার কিছু কিছু বাসা আছে আপনার ভাড়া দেয়। তো মোটামুটি বাসা কিনা এখানে সবচেয়ে খরচ কম। এই পাশ দিয়ে মরক্কো থাকে মনে হয়, 39B, 39B, 38B, এগুলি হচ্ছে 38A, বুঝছেন? এই কারণে বললাম যে এখানে মরক্কোর কথা, ওই যে টাইলসটা লাগানো আছে, হয়তো পারে মরক্কো কোনো ডেভেলপমেন্ট কোম্পানি এই পাশে দিয়ে রাখছে। কারণ মরক্কোর ডিজাইনটা হচ্ছে যেরকম আরবিয়ান ডিজাইন, তুর্কি যে টাইলসগুলো আছে, একটু ফুল টুল লাগানো থাকে। তো কিছু কিছু এলাকা আছে আপনার মরক্কোগুলো সবচেয়ে বেশি থাকে, আবার কিছু এলাকার আছে আপনার ইকুয়েডরিয়ার সবচেয়ে বেশি থাকে। দেখেন এক একটা বাসা, এই যে ইউরোপের স্বপ্নের বাসাগুলা কবে যে মানুষের পূর্ণ হবে। অনেকের ইতিমধ্যে অনেক ভাই ভাইদের পূরণ হয়ে গেছে গা, কিন্তু আমাদের লাইফ এখন পর্যন্ত পূর্ণ হয় নাই। তো অপেক্ষায় রয়েছি, আশায় রয়েছি কবে এটা পূর্ণ হবে। হয়তোবা এটা পূর্ণ হতে অনেকটা সময় লাগবে। দেখেন নিচে বসে মালটাল খাইতেছে দুজনে রোদের মধ্যে, এটা কোনো কথা হইলো? তিনজন তাও আমরা রোদ দেখে ভিতরে যাই বা সেবা যায়, আর ওরা রোদের জন্য বাইরে আসে। কি একটা পরিবেশ। ইউকে লোক, বেশি করে ইউকে লোক বা আয়ারল্যান্ডের লোকরা যেগুলি আসে সমুদ্র পাড়ে, মনে করেন রোদের জন্য হাহাকার করে থাকে। তো সিটি গ্লোবাল অ্যাডভাইসও লিখেছে, ভাই আমি মালয়েশিয়াতে আছি, আমি সেনজেনের কোন কান্ট্রিতে ভিজিট ভিসা পাইতে পারি? সেনজেনে যদি ট্যুরিস্ট ভিসা হিসাবে ট্রাই করতে চান ভাইয়া, তাহলে আপনি চেষ্টা করতে পারেন spain, ফ্রান্স আর হচ্ছে পর্তুগাল। কারণ ট্যুরিস্ট কান্ট্রিতেই আপনাকে ট্রাই করতে হবে যদি আপনার কোনো প্রজেক্ট থাকে। এবং প্রজেক্টের কথাটা এটাই বললাম যে যদি আপনার কোনো দিক নির্দেশনা থাকে যে প্রজেক্ট হিসাবে, তাহলে এই তিনটা দেশের মধ্যে ট্রাই করতে পারেন এবং আশা করি spain এর মধ্যে পেতে পারেন এবং ফ্রান্সের মধ্যে পেতে পারেন, কারণ এগুলো হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি এবং ট্যুরিস্ট কান্ট্রি হিসাবে তারা ভিসাগুলো দিয়ে থাকে। তবে এখানে আরেকটু কথা আমি বলে রাখি, যদি এখানে ট্রাই করেন তাহলে অবশ্যই আপনাকে ট্রাভেল হিস্ট্রিটা প্রুফ দেখাতে হবে যাতে আপনি অন্যান্য দেশে ভ্রমণ করেছেন, কারণ সেনজেনের দেশে ট্যুরিস্ট ভিসা সহজে পাওয়া যায় না যদি আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকে। আর কাজের পারমিট হিসাবে আপনি ট্রাই করতে পারেন, Romania রয়েছে, বুলগেরিয়া রয়েছে, যদিও বুলগেরিয়া সিজনাল হিসাবে কিছুটা ওয়ার্ক পারমিট উঠে, তারপর লিথুনিয়া, লাটভিয়া এগুলিতে রয়েছে। তো এইসব দেশে জায়গায় যে অত গণহারেও যে ওয়ার্ক পারমিট এবং ভিসা হয় কিন্তু তাও না। দেখেন কি শক্তিশালী একটা গাড়ি, এটার উপরে উঠায়া টাইনে নিতেছে, কি বলবো। অথবা গাড়িটা কোনো সমস্যা হয়েছে তাই ওখানে যে গাড়িটারই পরিবেশ গ্যারেজ ওখানে মনে হয় নিয়ে যাবে। হ্যাঁ ম্যাডাম। তো ভিজিট বিষয় আপনার যেহেতু মালয়েশিয়া রয়েছেন এবং মালয়েশিয়া এখন পর্যন্ত তো সিঙ্গেল এন্ট্রি ভিসা, কিন্তু আমাদের তো খালি পদে পদে বিপদ। এই সিঙ্গেল এন্ট্রি ভিসাটা না থাকলে হয়তো পারে আপনি মালয়েশিয়া ভিসাটা অনেকটি দেশে যায় ট্যুরিস্ট করতে পারতেন বা ট্রাভেল করতে পারতেন, আর রি এন্ট্রি ভিসা লাগাতে হতো না। কিন্তু একটাই সমস্যা, দেখা যাচ্ছে যে একটা দেশে ভ্রমণ করার পর আরেকটা দেশে জন্য অ্যাপ্লাই করলে আপনাকে রি এন্ট্রি হিসাবে ভিসা আবার অ্যাপ্লাই করতে হবে, যেটা আসলে অনেকটা বিরক্তকর এবং সব কোম্পানি থেকে এটা করে দেয় না। যদি আপনার কোনো নিজস্ব কোনো কোম্পানি না থাকে তাহলে এটা করতে পারবেন না, এটা খুবই ভোগান্তিকর। তো যাই হোক, বাজার করে এখন বাসায় যাচ্ছি এবং 5 ইউরো সম পরিমাণে বাজার করলাম।
স্পেনে ট্রাই করতে পারেন, কারণ স্পেনে প্রচুর ট্যুরিস্ট ভিসা দেয়, কারণ এটা ট্যুরিস্ট একটা কান্ট্রি বা ট্যুরিস্ট সেক্টর রয়েছে এখানে। তো এখানে হিউজ পরিমাণে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করে যেরকম, আবার ভিসা কোনো ইস্যু হয় এরকম। যেমন গত বছর 1.4 মিলিয়ন ট্যুরিস্ট ভিসা তারা ইস্যু করেছে, যেটা গুগলে সার্চ দিলে অবশ্যই আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমরা ট্রাফিক সিগন্যালের জন্য অপেক্ষা করতেছি। এখানে ট্রাফিক সিগন্যালটা পার হতে হবে। আর বাজারটাও ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখালাম। তো এখানে 5 ইউরো সম পরিমাণে সেটা বাজার করেছি। ইউরোপের টাকার পরিমাণটা আপনার কম হাতে দেখলে কি হবে, কিন্তু দেখা যাচ্ছে সবকিছু দাম মনে হয়, কিন্তু দামের জায়গা তো দাম হবে। নর্মালভাবে যদি অন্য কোনো এরিয়া থেকে কিনতে পারেন, যেমন আছে উইকলি মার্কেট, উইকলি মার্কেট থেকে যদি কিছু কেনাকাটা করেন তাহলে এখান থেকে কিছুটা সস্তা পাবেন। আর বিশেষ করে সবজি টবজি ব্যাপারের কথা বলি, এখানে কম পাবেন। তো এখানেও আবার রাস্তা পার হতে হবে সিঙ্গেল ফোর্সে। পৃথিবীতে আরেকটা জিনিস আমি আপনাদের শেয়ার করি, যদিও 2 সপ্তাহ, হ্যাঁ 2 সপ্তাহ মতন হয়েছে। তো সেটা অবশ্যই সারা বিশ্বেও জানে। আর সেটা হচ্ছে যে এই ইলেকট্রিসিটির ব্যাপারটা, এই প্রথম অভিজ্ঞতা অর্জন করলাম। আসলে এখানে আসি থেকে অভিজ্ঞতা অর্জন করছি যে সারা দেশে কোনো ইলেকট্রিসিটি নাই। ইভেন খালি একটা দেশ না, পর্তুগালও রয়েছে, পর্তুগাল, spain এবং ফ্রান্সের দক্ষিণাঞ্চলে কিছু এরিয়া, এমন কোনো জায়গায় আপনার বিদ্যুৎ নাই, মানে বিদ্যুৎ টোটালি বন্ধ। কি একটা কারণে সমস্ত বিদ্যুৎ বন্ধ করে দিল কম। ব্ল্যাক রুট যে চিহ্নিত করেছে, এখানে কিছুটা সাইবার অ্যাটাক করেছে। এই অভিজ্ঞতাটা অর্জন করলাম। প্রায় 14 ঘন্টার পরে কারেন্ট আসলো আমাদের এরিয়া, এবং ইভেন ট্রাফিক লাইট পর্যন্ত বিদ্যুৎ নাই। তো অনেক পুলিশ তখন ওই দিনে এত পুলিশ রাস্তা নেমেছে, যেটা কি বলবো, এত পুলিশ রাস্তা নেমেছে, সবসময় টল দিতেছে। কারণ হচ্ছে যে সিসিটিভি নাই। আপনার ব্যাংক সবচেয়ে গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ একটা দিক, যে যে কোনো লোক ডাকাতি করে বা ছিনতাই করে নিয়ে যেতে পারে। তো ওগুলির জন্য তারা টল দিতেছে, বিভিন্ন এরিয়াতে টল দিতেছে এবং বিদ্যুৎ ছাড়া সমস্ত ব্যবসা বাণিজ্য মোটামুটি বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে চলে যাচ্ছি এবং আপনাদেরকে আরো দেখাবো। এ বেচারাটাও মনে হয় বললাম না, বয়স্ক লোকের সংখ্যা সবচেয়ে বেশি।
Sí, muchacho, la chatarrería está por aquí. Lo que compra la chatarra, esto.
No Spaniel.
¿No entiende? Vale, gracias.
বাদে
No entiende, no entiende.
তিনি অবশ্য কিছু বলছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না, কারণ স্প্যানিশ ভাষা তো পুরোপুরি বুঝতে পারি না। টুকটাক কয়েকটা শব্দ টব্দ এডি সেডি বুঝতে পারি, তাছাড়া তো এই যে যেমন গ্রাসেস বললো, ধন্যবাদ। আর এই দেশে গাড়ি তো সেই অর্জন এখান থেকে দেখতে বেশ, যেহেতু এখানে ঘটেছে ওই বাস্তবটাই বোঝালাম আপনাদেরকে বা দেখাচ্ছিলাম যে বিদ্যুৎ ছাড়া মানুষ কতটা অচল অবস্থায় থাকে মানুষ। তো আমরা বাসার কাছাকাছি এসে পড়েছি এবং সামনে আর মাত্র 2 থেকে 3টা মিনিট লাগবে বাসায় পৌঁছাতে। এবং কিছু করার নাই, এটা হচ্ছে গ্লোবাল কোম্পানি, তার ফুড ডেলিভারি কাজ করে। তবে ফুড ডেলিভারি এখানে ইকুয়েডরি আর কলম্বো লোকগুলো কাজ করে। আমাদের এশিয়ান লোকের একটা লোকও আমি দেখলাম না যে এশিয়ান লোকেরা কাজ করে এখানে ফুড ডেলিভারি হিসাবে। তবে দুইজনের সাথে পরিচয় হয়েছে আপনার ইকুয়েডরি আর কলম্বিয়া, কিন্তু চাইছিলাম যে একটা আইডি দেওয়ার ব্যবস্থা করতে পারে কিনা, কিন্তু আইডি ব্যবস্থা করা যায় না, খুবই ডিফিকাল্ট, কারণ পরিচিত লোক ছাড়া এখানে আইডি পাওয়াও যায় না। আবার বার্সেলোনা, মাদ্রিদ আপনি পেতে পারেন, ওখানে বাঙালি কমিউনিটি অনেক আছে এবং তারা অবশ্যই ভাড়া দেয়, এটা অবশ্যই জানেন। এই ভাড়া দিয়ে মানুষ কাজ করে, সে জিনিসটা ওখানে পাওয়া যায়, কিন্তু এখানে এই জিনিসটা পাওয়া যায় না।
দেখেন স্পেনের বাসার সাইডের পরিবেশগুলা। তবে এখানে কি বলবো, ল্যাটিন আমেরিকা আর স্পেনিশ লোক যারাই আছে তারা প্রত্যেকটা বাসা কুকুর রাখে। কি কমু, এই কুকুরের অত্যাচার সবচেয়ে খারাপ। রাস্তাঘাটও ভালো পরিবেশে থাকে না, যদিও রাস্তাঘাট পরিষ্কার করে প্রত্যেক সপ্তাহ বা প্রতিদিনই তো পরিষ্কার করে।
Ya no tengo diabetes, no tengo diabetes. No, ya veremos a ver si me lo pero he engordado 600 gramos. El gimnasio bien.
So বাসায় এসে পড়েছি, অতঃপর আমরা বাসায় উঠেব। এটা হচ্ছে আমাদের বাসা 60 74।